আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো বর্তমানে যে ট্রেন্ডিং ভিডিওটা, তো এই ভিডিওগুলো আপনারা কিভাবে তৈরি করবেন। আপনি আপনার নিজের ছবি দিয়ে অথবা যে কোনো ছবি দিয়ে আপনারা এটি তৈরি করতে পারবেন। তো সেই প্রসেসটাই দেখাবো। তো আশা করি আমাদের সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
এই ভিডিওগুলো তৈরি করার জন্য আপনাকে সর্বপ্রথমে এরকম দুইটি ক্যারেক্টারের ছবি আপনাকে জেনারেট করতে হবে। তো ছবি তৈরি করার জন্য আপনাকে সর্বপ্রথমে যে কাজটি করতে হবে, তো আপনার প্লে স্টোর থেকে একটি ছোট্ট একটি অ্যাপস ইনস্টল করে নেবেন, তো জেমিনি অ্যাপস। তো আমি আমার এই ফোনে অলরেডি আগে থেকে জেমিনি অ্যাপসটাকে ইনস্টল করে রেখেছি। তো আপনারা প্রথমেই প্লে স্টোর থেকে এই জেমিনি অ্যাপসটাকে ইনস্টল করে রাখবেন। ইনস্টল করার পর আমরা চলে যাব জেমিনি অ্যাপসে। তো জেমিনি অ্যাপসে আসার পর এখানে দেখেন নিচের দিকে একটি প্লাস আইকন রয়েছে। তো জাস্ট আমরা এই প্লাস আইকনের উপর একটা ট্যাপ করব। প্লাস আইকনের উপর ট্যাপ করার পর এখানে দেখেন গ্যালারি। তো আমরা জাস্ট এই গ্যালারির উপর একটা ট্যাপ করব। গ্যালারির উপর ট্যাপ করার পর আমরা যেই ছবি দিয়ে ভিডিওটা তৈরি করতে চাচ্ছি, তো আমরা সেই ছবিটা এখান থেকে গ্যালারি থেকে সিলেক্ট করে দিব। তো সাপোজ ধরেন আমি এই ছবিটা দিয়েই ভিডিও তৈরি করে দেখাবো। তো আমি এই ছবির উপর সিলেক্ট করে আমরা এখানে ডান করে দিব। তো ছবিটা সিলেক্ট করে দেওয়ার পর আমরা এখানে দেখেন এই যে নিচে আস্ক জেমিনি, তো আমরা এখানে একটি ফন্ট আমরা এখানে পেস্ট করব। তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এই ফন্ট আপনারা কোথায় পাবেন। তো এই ফন্ট আপনারা কোথায় পাবেন, তো ভিডিওর শেষের দিকে আমি বলে দিব। তো এখানে ফন্টটি সিলেক্ট করার পর আমরা এখানে সেন্ড করে দিব। তো সেন্ড করার পর একটু কতক্ষণ লোড নিবে। তো একটু লোডিং হওয়ার পর এখানে দেখেন এই যে নিচে কত সুন্দরভাবে কিন্তু আমার একটি ছবি তারা জেনারেট করে দিল এই জেমিনি অ্যাপসে। তো জাস্ট আমরা এই ছবিটার উপর ট্যাপ করে এখানে দেখেন নিচের দিকে সেভ, তো আমরা এই ছবিটাকে প্রথমে সেভ করব। তো আমাদের ছবিটি কিন্তু এখানে এই যে দেখেন, তো গ্যালারিতে কিন্তু এখানে সেভ হয়ে গেল। তো এখন কথা হচ্ছে এই ছবি দিয়ে কিন্তু আমরা এই ভিডিওটি তৈরি করব। তো ভিডিও তৈরি করার জন্য আপনাকে প্লে স্টোর থেকে আরো একটি ছোট্ট অ্যাপস ইনস্টল করতে হবে। তো অ্যাপসটি এই যে দেখেন লোগো গ্রুপ, তো জাস্ট আপনারা এই গ্রুপ অ্যাপসটাকে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো আমি আমার এই ফোনে অলরেডি আগে থেকে এই গ্রুপ অ্যাপসটিকে ইনস্টল করে রেখেছি। তো আমরা এখন প্রবেশ করব গ্রুপ অ্যাপসে। তো গ্রুপ অ্যাপসে আসার পর এখানে দেখেন ভিডিও ক্যারেক্টার, তো জাস্ট আমরা এই ভিডিও ক্যারেক্টারের উপর একটা ট্যাপ করব। তো ভিডিও ক্যারেক্টারের উপর ট্যাপ করার পর আমাদের গ্যালারিতে নিয়ে আসবে। তো আমি এতক্ষণ যাবৎ যে ছবিটি তৈরি করছি জেমিনি অ্যাপস থেকে, তো আমরা সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে আমরা এখানে নিচের দিকে আসব। নিচের দিকে আসার পর এখানে কিন্তু আমাদের আরো একটি ফন্ট অ্যাড করতে হবে, টাইপ টু কাস্টমাইজ ভিডিও। তো আমরা এটার উপর ট্যাপ করে আমরা একটি ফন্ট আমরা এখান থেকে পেস্ট করে দিলাম।
তো ফন্টটি পেস্ট করে দেওয়ার পর আমরা এখান থেকে অ্যাড করে এখান থেকে আমরা সেন্ড বাটনে ক্লিক করলাম। তো সেন্ডে ক্লিক করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ লোডিং নিবে। তো জেনারেট ভিডিও, তো অলরেডি কিন্তু আমার ভিডিওটি তৈরি হচ্ছে। কতক্ষণ লোডিং নেওয়ার পর এই দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমাদের একটি ভিডিও তৈরি করে দিয়েছে। তো আমি একটু ভিডিওটা প্লে করি। এই দেখেন কত সুন্দরভাবে কিন্তু ভিডিওটা তৈরি করেছে। তো কথা হচ্ছে এই ফন্ট আপনারা কোথায় পাবেন? তো এই দুইটা ফন্টই কিন্তু আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক লিংক দিয়ে দিব। তো আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে এই দুইটা ফন্ট কালেক্ট করতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন।